আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আমি কদিন আগে যখন জানালাম যে মোটামুটি আমার বারো চোদ্দ দিনে সাত কেজি প্লাস কমেছে, তো অনেক শুভাকাঙ্ক্ষী অনেক বন্ধুরাই জানতে চেয়েছিলেন যে আসলে কিভাবে এত অল্প সময়ের মধ্যে কমছে বা কেন কমলো, কিভাবে কমলো। তো প্রত্যেককেই উত্তর তো অতগুলো দেওয়া সম্ভব হয় না সময় বা ব্যস্ততার কারণে। তো আজকে শুধুমাত্র দুপুরের আমার খাবারটা একটু দেখাইলে বুঝে আসবে যে আসলে কোন প্রকার খাবারগুলোই চলছে। আপনারা জানেন যে আমি প্রায় দীর্ঘ পৌনে দুই বছরের মতো অ্যাক্সিডেন্টে ছিলাম। তো আসলে ওষুধপত্র প্রচুর পরিমাণ খাওয়ার কারণে স্বাস্থ্য ভারী হয়ে গেছে, যার কারণে আমার ভাঙা পায়ে প্রচুর চাপ পড়ছিল। প্রেশারের কারণে ডক্টররা বললেন যে আপনি আগে স্বাস্থ্য কমান, আপনার ওজন আগে কমানো দরকার। তো এই মোটামুটি যখন ওজন কমানো শুরু করলাম, আজকে হচ্ছে মোটামুটি আমার চোদ্দ দিন প্রায় আট কেজির মতো কমেছে আলহামদুলিল্লাহ। আসলে এই অল্প কয়েকদিনের মধ্যে ভাত, তারপরে আটা, দুধ, ফল এই খাবারগুলো খাওয়া হয়নি। এই চোদ্দ দিনের মধ্যে কোনো ভাত খাওয়া হয়নি, ভাত রুটি এগুলো খাওয়া হয়নি। আমি প্রত্যেকদিন যে খাবারগুলো খাই সকাল থেকে, একেবারেই সকালে ফজরের নামাজের পরে কিছুক্ষণ ব্যায়াম করার পরে, এই যে এটা হচ্ছে হলুদ বুস্টার, এই জিনিসটা এইটা এখান থেকে এক চামচ দুই চামচ নেওয়ার পরে সেটা extra virgin coconut oil, coconut oil থেকে এক চামচ দেওয়ার পরে গরম পানি দিয়ে পরে মিশাই এই খাবারটা খালি পেটে খাওয়ার পরে সকালের নাস্তা থাকে হচ্ছে আমার দুইটা ডিম, সালাদ, এতটুকুই। ওই দুইটা ডিম যে থাকে, ডিমগুলো মূলত ডিম পোস্ট করা হয়, সেটা ভাজা হয় হচ্ছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে। আর এরপরে থাকে হচ্ছে এরকম এক প্লেট সালাদ। এটা মোটামুটি সকালের খাবার। এই সালাদটা আপনারা যেটা দেখছেন সালাদ, এই সালাদটা অনেক কিছু দিয়েই তৈরি করা। এখানে এখানে আছে হচ্ছে শসা, তারপরে গাজর, এরপরে হচ্ছে আপনার ক্যাপসিকাম এই সবুজ, তারপরে ক্যাপসিকাম লাল, ক্যাপসিকাম হলুদ, এরপরে থাকে হচ্ছে সিদ্ধ ছোলা এবং কাঁচা ছোলা, এরপরে থাকে হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, একটা লেবু, আর এইখানে কোকোনাট অয়েল এক্সট্রা ভার্জিন এখান থেকে এক চামচ দেওয়া হয়। আর থাকে হচ্ছে আপনার পিঙ্ক সল্ট, পিঙ্ক সল্ট দেওয়ার পরে এই হলো সালাদ। সালাদ যদি দেখাই আমি, এই মোটামুটি সকালে এই সালাদটার সাথে আমার দুইটা ডিম পোচ দিয়ে সকালের নাস্তা শেষ হয়ে যায়। এরপরে বারোটা সাড়ে বারোটার দিকে যে খাবারটা থাকে সেটা হচ্ছে এই যে এখানে ডাব দেখতে পাচ্ছেন, এক গ্লাস ডাবের পানি আছে। আজকে দেরি হয়েছে। ডাবের পানিতে তাদের দেওয়া দুই দুইটা ইয়ে আছে, এটা হচ্ছে ওই যে হুয়ানারপো ম্যাচো, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক মাকা এবং র পাউডার। এখান থেকে চার চামচ, এটা আধা চামচ দিয়ে ওই ডাবের পানিটা আমি খেয়ে নিই দুপুরে বারোটার দিকে। তারপরে দুপুরের খাবার, এখন এই যে খাবার যেটা আছে এটা থাকে হচ্ছে দুপুরের খাবার। দুপুরের খাবারে কোনোদিন মাছ থাকে, কোনোদিন মাংস থাকে, বাকি এইটা রান্না হয় এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে, আর মাংস হলে সেটা ঘি দিয়ে রান্না হয়। আর এরকম সালাদ থাকে, সবজি থাকে, আজকে সবজি কম আছে, ভাজি হয়ে গেছে, কোনোদিন সবজি বেশি থাকে, আর ডিম থাকে। তো এইভাবে মোটামুটি দুপুরের খাবারটা শেষ করার পরে এরপরে এই যে বাদাম আছে, কোকোনাট, এই দুই তিন প্রকার বাদাম দেওয়া আছে। এটা হচ্ছে ম্যাকাডামিয়া নাট, আর আরেকটা বাদাম আছে সেটা হচ্ছে আপনার পাইন নাট। এগুলোর দাম অবশ্য বেশি, এই যে এটা প্রায় আপনার উনিশশো নব্বই টাকা তিনশো গ্রাম, এটা হচ্ছে দুইশো গ্রাম, দুইশো গ্রাম চব্বিশশো নব্বই টাকা। তো এই বাদামগুলো বিকাল টাইম বা বিভিন্ন সময় টুকটাক করে খাওয়া চলে। আবার এই খাবারটা মাগরিবের আগে আরেকবার, মাগরিবের আগে আরেকবার দুইটা ডিম, এক প্লেট সালাদ। সালাদ ওই একই প্রসেসে তৈরি হয়। আর চিয়া সিড আছে, চিয়া সিড আর হচ্ছে এই যে প্রাকৃতিক উপায় স্পিরুলিনা, এটা আপনার দুই চামচ, দেড় চামচ, দুই চামচ দিয়ে শরবত বানাই। এটা এটা আমি আসরের পরে খাই সাধারণত। চিয়া সিডটা ভিজাই রেখে চিয়া সিডের পানিটাও মোটামুটি মাগরিবের পরপর খেয়ে নিই। তো মাগরিবের আগেই মোটামুটি সমস্ত খাবার কমপ্লিট করে একেবারে রাতের মতো আমার সব খাবার কমপ্লিট হয়ে মাগরিবের পরে দু এক গ্লাস পানি খাওয়া হয়। পানির পরে তো এরপরে রাত্রে বিশ্রামে চলে যাওয়া হয় এশার নামাজের পরে। তারপরে ব্যস্ততার কারণে হয়তো আমার দেরি হয়ে যাচ্ছে, আমাকে নয়টা থেকে সাড়ে নটার মধ্যে ঘুমানোর কথা, তারপর আমার দশটা পার হয়ে যায় প্রায় সময়। তো দশটার মধ্যেই ঘুমায় যেতে পারলে ভালো। বাকি মাঝখানে তো ঘুমের ওষুধ ডাবল চলছিল একটা সময়, এখন তো পায়ের ওষুধ অথবা লিভারের সমস্যা আছে, এই ওষুধগুলো আর খাচ্ছি না এগুলো খাওয়ার পর থেকে। আর পরবর্তী সময় কী হবে আল্লাহ পাকি ভালো জানেন, জানি না। বাকি এই খাবারগুলো খাওয়ার পরে শরীরটা হালকা, অনেকটাই হালকা মনে হয়। তারপরে দিনে দুই তিনবার আপনার গ্রিন টি, এই যে গ্রিন টি এটাও নিয়ে আসা হয়েছে, গ্রিন টিটা খাওয়া হয়, তিতা করে। তো এই মোটামুটি আমার খাবারের রেসিপি, দৈনিক এই খাবারগুলোই খাচ্ছি আমি চোদ্দ দিন যাবত। তো ওনারা বলছিল যে আপনার দুই সপ্তাহ পরে তৃতীয় এবং চতুর্থ সপ্তাহ লাগাতার ষোলো ঘন্টা একসাথে না খেয়ে থাকার কথা। তো রোজা রাখা শুরু করবো আগামীকাল পরশু থেকে হয়তো রোজা রাখা শুরু করবো। মোটামুটি আমার অষ্টআশি কেজি হয়ে গেছিলো, যেটা আমার পাঁচ ফুট পাঁচ ফিট ছয় ইঞ্চি এই হাইটে আমার জন্য কষ্ট হচ্ছিলো, তার মধ্যে তো পায়ের সমস্যা। তো হয়তো বা এটা আল্লাহ চাহে তো ইনশাল্লাহ ওজনটা মোটামুটি আমার পঁচাত্তরের নিচে আসলেই, সত্তর বাহাত্তর আসলে হয়তো বা তখন স্বাভাবিকভাবে চলাফেরা করতে সহজ হবে। কিছু ওষুধ আছে সকাল এবং রাত্রে খাবারের আগে পরে মিলায় কিছু ভিটামিন জাতীয় কিছু ওষুধ আছে, তাদের পক্ষ থেকে এই ওষুধগুলো এ করা। তো এই নিয়ে মোটামুটি আমার এই কয়দিনের খাবারের রেসিপি চলছে। তো অনেকে জানতে চেয়েছিলেন বিধাই আসলে এটা তো আর আমার পেশা না বা আমার কাজও না, তো এটা এই জন্যই জানান দিলাম যাতে করে যদি কেউ করতে চান তাহলে ডাক্তার, এক তো হচ্ছে ডাক্তারের পরামর্শ করা। ডাক্তারের পরামর্শ এই জন্যই, যেহেতু পুষ্টিবিদদের পরামর্শ না করলে শরীরে বিভিন্ন বিষয়গুলো তারা দেখে, ভিটামিন ডি কতটুকু আছে, সি কতটুকু আছে, অন্যান্য তারা যেটা তাদের সায়েন্টিফিক বিষয়গুলোতে, এরপরে তারা কিন্তু খাবারের রেসিপিগুলো এ করে। তো সেই হিসেবে ডাক্তারদের সঙ্গে পরামর্শ করা। সর্বোপরি আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে রসুলের সুন্নাতের বাইরে কিছু নাই, রসুলের সুন্নাতের বাইরে কিছুই নাই। এবং আমরা যত পিছনের দিকে যাব, যত ব্যাক সাহাবার জিন্দেগি, রসুলের জীবন, তাবিনদের যত পিছনের দিকে আমরা যাব ততই কিন্তু মানে ভালো থাকাটা সহজ হবে। এই জন্য সুন্নাহ এর বিকল্প নাই। ঘুম, তারপরে খাবার, অন্যান্য সমস্ত কিছু আমরা সুন্নাত তরিকার উপর নিয়ে আসবো। আল্লাহ তাআলা তৌফিক দান করে। সবার কাছে দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।